হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দিনটা ছিল বৃহস্পতিবার। হঠাৎ আমরা প্ল্যান করি যে আমরা পাগলাখালী পুজো দিতে যাব মহাদেবের কাছে। তো আমি মামার বাড়িতে গেছিলাম, মামার বাড়ির থেকে দিদি এসেছিলো, দিদির সাথে গেছিলাম। আর দিদির একটা বান্ধবীও গেছিলো, তাকে আমি পরে দেখাবো। আর টোটোতে উঠে পড়লাম। এই যে দিদির সেই বান্ধবী যাকে দেখাবো বললাম। তারপর আমরা তিনজন মিলে পাগলাখালীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তারপর আমরা শাকদা হয়ে যাচ্ছিলাম। তো শাকদায় নেমে ওই পার থেকে ওই যে অটো ধরতে হয়, ওখান থেকে আমরা অটো ধরে নেব। দেখো জায়গাটা কতটা সুন্দর। আমরা তিনজন বেশ মজা করতে করতে গেছিলাম রাস্তাতে, প্রচুর মজা করেছি। দেখো আমার দিদি লক্স কেটেছে হাওয়াতে, অটোতে বসে ওর চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছে, পুরো পাগল লাগছিল। এই নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম।
মজা করতে করতে প্রায় আমরা চলে এসেছি।
মন্দিরের পাশে নদীটা জাস্ট দারুণ, ওখানে নৌকা যায়, তোমরা নৌকার এপার ওপার করতে পারো। আর দেখো যে চলে এসেছি সামনে পাগলাখালী মন্দির। তোমাদের যে নদীর কথাটা বললাম, দেখো ওখানে সবাই মন্দিরে ঢুকে হাত পা ধুয়ে ওখান থেকে গিয়ে ডালা কিনে সবাই পুজো দেয় ভেতরে। আর দেখো এই যে আমিও পা ধুতে চলে গেছি। তারপর আমরা পা হাত ধুয়ে ডালা কিনে ভিতরে এসেছি পুজো দেওয়ার জন্য। প্রচুর ভিড় ছিল, প্রচুর, ঠিকভাবে আমি দেখাতে পারিনি তোমাদেরকে। তারপর পুজো দিয়ে ওখানে মহাদেবের কাছে মনস্কামনা করলাম, ঘন্টাটা বাজালাম, তিনজন একটু ভিডিও করে নিলাম, ছবি টবি তুলে নিলাম। তারপরে এই যে জায়গাটা দেখছো, এইখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, তারপরে বাউল গান হয়। আর আজকে বাউল গানের অনুষ্ঠান ছিল। আজকে ডিসেম্বরের শেষ সপ্তাহ, শেষ বৃহস্পতিবার। বাইরে এসে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এদিকে দিদি, দিদির বান্ধবী গলায় মালা কিনবে, ওদের মালা কেনা হয়ে গেছে। তারপর নদীর ধারে আসলাম, জাস্ট ভিউটা দেখো অসাধারণ। বসে বাদাম ভাজা খাচ্ছিলাম আর গান শুনছিলাম, বাউল গান। আর তোমরা, এটা আমার ফার্স্ট ব্লগ, হ্যাঁ, যদি কোনো কথা আমি ভুলভাল বলে থাকি, ঠিক আছে, তোমরা একটু ক্ষমা করে নিও আর ভিডিওটা দেখো, ঠিক আছে। জানি ভালো হয়নি, তাও তোমরা দেখো একটু। আর এই বাচ্চাটাকে দেখো, ওকে যেখানে আমরা বাউল গান শুনছিলাম, ও দিদিকে অটোমেটিক মুখ ভাঙাচ্ছে, তারপর জিভ দেখাচ্ছে, ঠিক আছে, ও খুব আড্ডা মারছে। আড্ডা মেরে আমরা প্রসাদ খেয়ে ওখান থেকে বেরিয়ে আসলাম। সন্ধে হয়ে যাচ্ছিলো, তাও প্রচুর লোক ছিল, প্রচুর। আর এখানে সন্ধ্যের পরে কেউ থাকে না, তাই আমরা বিকেলবেলা বেরিয়ে এসেছিলাম। যারা যারা তোমরা এই মন্দিরে যাওনি, তারা তারা অবশ্যই একবার করে ঘুরে এসো, দারুণ জায়গা, তোমাদের সবার ভালো লাগবে। আর এখানে গেলে মন পুরো ভালো হয়ে যায়, ঠিক আছে। তাই তোমরা সবাই যেও। আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি জানি আমি ভালো ভিডিও করতে পারি না, ঠিক আছে, যেটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। তাই আশা করি আরও ভালোভাবে তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করব।